জাতীয় মাছ পাঙ্গাস এবং 7 দিনের নাম ভুল বলে বেশ আলোচনায় এসেছিল ছোট্ট শিশু রিফাত। বেশ কিছুদিন আলোচনায় না থাকলেও ফিলিস্তিনের নিরীহ মানুষের পক্ষে এবার সহপাঠীদের নিয়ে স্লোগান দিয়ে আবারও ভাইরাল সেই রিফাত। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ছোট্ট সেই রিফাতকে নিশ্চয়ই মনে আছে সবার। শিক্ষকের কাছে বাংলাদেশের জাতীয় মাছের নাম পাঙ্গাস ও ইংরেজি 7 দিনের নাম ভুল বলে রিফাত সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছিল। বর্তমানে ফিলিস্তিনে চলমান ইসরায়েল সংঘাতে নিরীহ মানুষের পাশে সেই ছোট্ট রিফাতের প্রতিবাদ, যা কিনা ইতোমধ্যেই বেশ ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার এই ছোট্ট শিশুটির সরলতা মুগ্ধ হয়েছে নেট দুনিয়া। সরলতা ও আত্মবিশ্বাসে তাকে নিয়ে চলছে চারিদিকে হইচই। এ নিয়ে আলোচনা সমালোচনা থাকলেও তার সরলতা ইতিমধ্যেই সবার নজর কেড়েছে। রিফাতের বয়স 5 বছর পূর্ণ না হলেও ক্লাসের অন্য শিক্ষার্থীদের থেকে আলাদা সে। সাবলীল উত্তর, দৃষ্টিভঙ্গি, কথোপকথনে যে কারো নজর কাড়ে। ভুল উত্তর হলেও শিক্ষকের সকল প্রশ্নের উত্তর দেয়া, বাচনভঙ্গি ইত্যাদি অন্য শিক্ষার্থীদের থেকে আলাদা করেছে ক্ষুদে শিক্ষার্থী রিফাতকে। ইসরায়েলের পক্ষে যেখানে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো ব্যাপক তৎপর, সেখানে গাজায় নিরীহ মানুষগুলোকে ইসরায়েল পাখির মতো হত্যা করলেও দায়সারা উদ্বেগ আর নিন্দা জানিয়ে নীরব আরব বিশ্ব। সবশেষ গাজার আল আহলি হাসপাতালে ভয়াবহ ধ্বংসযজ্ঞের পরও মুসলিম নেতাদের নীরব ভূমিকায় উঠেছে প্রশ্ন, কবে ফিলিস্তিনের পক্ষে উপযুক্ত পদক্ষেপ নেবে আরব দেশগুলো? ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আরব দেশগুলোকে কঠোর অবস্থান নেয়ার দাবি দিন দিন জোরালো হচ্ছে। অনেক দেশেই সরকার প্রধানদের আচরণে ক্ষুব্ধ সাধারণ জনগণ। বিভিন্ন দেশে প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে। সাধারণ জনগণ বলছে, আরবদের ঐক্যবদ্ধ হওয়ার এখনই সময়। সংঘাতের শুরু থেকে একমাত্র ইরান তেল আবিবকে হুমকি হুঙ্কার দিলেও বাকিরা সাদামাটা বিবৃতি দিয়েই দায় সারছে। তবে এখন জর্ডান, সৌদি আরব, মিশর সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর প্রশ্নবিদ্ধ আচরণে ক্ষুব্ধ আরব বিশ্বের সাধারণ জনগণও। ফলে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে বিক্ষোভ, অসন্তোষ। কঠোর সমালোচনায় বিদ্ধ হচ্ছেন সরকার প্রধানরা।
ক্ষুব্ধ ফিলিস্তিনিদের অভিযোগ, যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা ঢালাওভাবে ইসরায়েলকে সমর্থন দিলেও আরবরা অদৃশ্য কোনো বাধায় ফিলিস্তিনের পাশে দাঁড়াতে পারছে না। সেই বাধা অতিক্রম করে যত দ্রুত সম্ভব আরব বিশ্বকে যথাযথ ব্যবস্থা নেয়ার দাবি সাধারণ জনগণের।